হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে ঈশ্বরের কৃপায়। আমি ভালো নেই, আমার প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড জ্বর, প্রচণ্ড জ্বর। ওষুধ খাচ্ছি কিন্তু কিছুতেই ভালো হচ্ছে না, অ্যান্টিবায়োটিকও খাচ্ছি। পাশে কেউ নেই যে মাথায় কেউ জলপট্টিটা দেবে, কেউ মাথায় একটু বাম লাগিয়ে মাথাটা টিপে দেবে, এরকম কেউ নেই। খুব কষ্ট হচ্ছে। ছেলেটা বাড়িতে নেই, ছেলেটা বাড়িতে থাকলে তবু একটু মাথা টিপে দেয়, মাথায় জলপট্টি দেয়, কিন্তু তাও একটু কাজে বেরিয়েছে, সেই জন্য খুব কষ্ট হচ্ছে। অনেক জ্বর গায়ে হা হা করছে, খুব কষ্ট হচ্ছে। আজকে সারা রাত দমের কষ্ট হয়েছে, সারা রাত ঘুমাতে পারিনি। আজকে সকালে একটুখানি সময় ঘুমিয়েছিলাম, একটুখানি সময় ঘুমিয়েছিলাম, তারপরে উঠেছি, ওঠার পরে জ্বর হা হা করে জ্বর এসেছে, আর ঘুম আসছে না। কপাল যন্ত্রণা হচ্ছে, মাথা যন্ত্রণা হচ্ছে, পাশে কেউ নেই। আমার এসেছিল নিজের স্বার্থ পূরণ না হলে চলে যায়, একবারও উঁকি মেরে দেখেনি যে আমার কোথায় কষ্ট হচ্ছে। সারা রাত দমের কষ্ট হয়েছে, একবারও জিজ্ঞাসা করেনি যে কি হচ্ছে। ছেলেটা দেখেছিল, ছেলেটা এসে এসে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে হাত পা টিপে দিয়ে, কপাল টিপে দিয়ে ছেলেটা চিন্তা করছিল, কিন্তু ছেলের বাবা একবারও ফিরে তাকায়নি। জীবনে এত বড় নিষ্ঠুর মানুষ আমি কোথাও দেখিনি, বলতে বাধ্য হচ্ছি। জ্বর গায়ে হাওয়া করছে, প্রচন্ড জ্বর, গায়ে তিনখানা কম্বল দেওয়া আছে, তিনখানা কম্বল চাপানো। বাড়িতে এমন কেউ নেই যে একটু হসপিটালে বা নার্সিংহোমে ডক্টর দেখাতে নিয়ে যাবে, কেউ নেই। খুব কষ্ট হচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, লাইভে আসি। অনেকদিন আসি না লাইভে। এরপর যদি ভালো হই ঠাকুরের দয়ায় রোজ ভিডিও দেব। আমার সাথে যা যা অন্যায় হয়েছে আমি সব বলবো, কিভাবে একটা মেয়ে শুধু তার সন্তানের জন্য মুখ বুজে সব অন্যায় সহ্য করে পড়ে থাকে। খুব কষ্ট বন্ধুরা, খুব কষ্ট হচ্ছে, চোখ মুখ সব লাল হয়ে গেছে। কে এসেছো একটু কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, আমার লাইভটা অনেক অনেক শেয়ার করো। আমি কি যন্ত্রণার মধ্যে আছি, কি অবহেলায় আছি সবাই জানুক। অনেক কষ্টে আছি। আমার গায়ে বন্ধুরা তিনখানা কম্বল দিয়েছি, তিনখানা কম্বল। দম লেগে গেছে, কালকে থেকে বেশি দমের কষ্ট হচ্ছে। কালকে তো সারা রাত ঘুমাতে পারিনি, এত দমের কষ্ট হয়েছে, মনে তো হচ্ছিল আর হয়তো বাঁচবো না, এত কষ্ট হচ্ছিল, ভীষণ কষ্ট হচ্ছিল কালকে। ও হ্যাঁ, সেই কষ্ট এখনো আছে, ভীষণ কষ্ট। এমন একটা প্রাণী এখন বাড়িতে নেই যে কপালে একটু জলপট্টি দেবে, একটু মাথাটা টিপে দেবে বা একটু জল দেবে, কেউ নেই। এতটা অসুস্থতা আমার নিয়ে একা একাই বাড়িতে আছি।
বন্ধুরা কমেন্ট করো, তোমরা কে এসেছো, ভালো আছো সবাই? সবাই খুব সাবধানে থাকবে এই সময়, কিন্তু সবারই জ্বরজারি হচ্ছে, সময়টা খুব বাজে চলছে। একটু কমেন্ট করো, কমেন্ট কি করা যাচ্ছে না বন্ধুরা? আমি তো বুঝতে পারছি না, কমেন্ট করো, বলো সবাই কে কোথা থেকে লাইভটা দেখ।